আসসালামু আলাইকুম। আজকে সকালটা বৃষ্টি হইতেছে, গতকাল রাত থেকে এখন পর্যন্ত সকালে বৃষ্টি হচ্ছে। দেখেন, বৃষ্টির মধ্যে এখন সব কিছু করলেও, মনে করেন বাদ দিলেও, যারা কাজ বা চাকরিজীবী তারা সব সময়, সব সময় এবং সঠিক টাইমে তাদের অফিসে যাইতে হয়। যেমন এখন আমি আমার অফিসের জন্য রওনা দিছি বাসা থেকে। এখন আমি যাচ্ছি আমার অফিসের দিকে। এই যে দেখেন, বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে যাচ্ছি। সবাই যার যার অফিসের জন্য সবাই বাসা থেকে বাইর হয়েছে এবং সবাই অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কেউ যাচ্ছে রিক্সায়, কেউ যাচ্ছে হেঁটে, কেউ বা বৃষ্টির জন্য কোনো বাসা স্থানে দাঁড়িয়ে আছে। বৃষ্টি কমলে আবার তারা চলে যাবে, কারণ তাদের হাতে ছাতা নাই। যাদের হাতে ছাতা আছে তারাই বৃষ্টির মধ্যে যাইতাছে। যেমন আমার কাছে ছাতা আছে, আমিও আমার অফিসের দিকে রওনা দিছি। সো যাদের ছাতা নাই তারা তো অনেক ভোগান্তির মধ্যে পড়ে গেছে, আর যাদের ছাতা আছে তারা তো বৃষ্টির মাঝে ভিজে তারপর তারা অফিসের দিকে রওনা হয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।